আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ হোসেন, পাকিজা প্রপার্টি সলিউশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ সুযোগ। প্রায় ৫০০ শতাংশের আয়তনের একটি জমি, হাউস, কৃষি প্রজেক্ট, ইকো রিসোর্ট কিংবা নদীর তীরবর্তী একটি শান্তিপূর্ণ স্থানে কিছু করতে চান, তাহলে এই জমিটি হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা, যা একদম ঢাকার কাছে অবস্থিত। ঢাকার সাভারের হেমায়েতপুর থেকে এই জমিটির দূরত্ব মাত্র ১৫ কিলোমিটার। হেমায়েতপুর বাসস্ট্যান্ড থেকে সিংগাইর আঞ্চলিক মহাসড়কের ব্যস্ততার মাঝখান হয়ে প্রশস্ত সড়ক ধরে জামিরতা পার হয়ে সরাইল দক্ষিণের শাস্তা ইউনিয়নের বান্দাইল এলাকায় এই জমিটির অবস্থান। এই জমিটির রোড ফ্রন্ট রয়েছে প্রায় ১৫০ ফুট, একেবারে সরকারি রাস্তার সাথে সংযুক্ত, যাতায়াতে কোনো সমস্যা নেই, সব ধরনের কাগজপত্র আপডেট এবং এটি আমাদের পাকিজা প্রপার্টি সলিউশনের নিজস্ব মালিকানাধীন সম্পত্তি রয়েছে। জমির চারপাশে প্রাকৃতিকভাবে জমিটি অনেক উঁচু, তাই নদীর পাশে ভরাটের কোনো প্রয়োজন নেই। পাশে রয়েছে কালীগঙ্গা নদী, যা জমিটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। আপনি যদি ফার্ম হাউস, কৃষি প্রজেক্ট, ইকো রিসোর্ট কিংবা নদীর তীরবর্তী একটি শান্তিপূর্ণ স্থানে কিছু করতে চান, তাহলে এই জমিটি হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা। বর্তমান জমিতে সবজি চাষ হচ্ছে, যা প্রমাণ করে এর উর্বরতা। কম দামে বড় আয়তনের এই জমিটি যে কেউ নিজের করে নিতে পারে। জমি দেখতে আসতে চাইলে বা বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। নতুন নতুন জমির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এরকম অনেক ধরনের জমি আছে, যাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ইন্ডাস্ট্রিয়াল জমি বলুন, প্লট আকারে বিক্রি করবেন সেই ধরনের জমি বলুন, অথবা নদীর পাশে ইকো রিসোর্ট করবেন বা খামার বাড়ি করবেন, অথবা ছোট্ট বাড়ি দরকার, অথবা ছোট্ট একটি জায়গা দরকার, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেখাতে পারবো। আমাদের এরকম অনেক ধরনের সোর্স আছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে, নতুন কোনো খোঁজ নিয়ে। আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।